হ্যালো, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। প্রত্যেককে যেহেতু আজকে আমি মানে ভিডিওটা আজকে থেকে স্টার্ট করছি, তাই বলে রাখছি যে তোমাদের সবাইকেই ইংরাজি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটা আজকের যেই কারণে, সেটা হলো চ্যানেলে এবার থেকে নিত্য নতুন ইতিহাস প্রতিটা ক্লাসের ওপরে তাদের যে ইতিহাস পাঠ্য বই যা আছে তার উপরেই আমি আলোচনা করব। তাহলে একটা কথা আমাদের জানতে হয় সর্বপ্রথম, যে কেন ইতিহাস আমরা পড়ব? স্বাভাবিক, কতগুলো রাজারানীর ঘটনাতে ভর্তি একটা সাবজেক্ট, সাল তারিখ পড়তে পড়তে মাথার চুল উঠে যাচ্ছে, আর কি হচ্ছে, বিরক্ত একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, যেটা মানসিকভাবে আমাদের টর্চার করছে, এক কথায় যদি বলি। কিন্তু দেখো, ইতিহাস আমাদের কিন্তু এটা মানে কোন জিনিসের আমরা বলতে পারি ইতিহাস নেই, তোমরা একবার বলো তো, কোন জিনিসের ইতিহাস নেই? তুমি যে এতটা বড় হয়েছ তার পেছনেও একটা ইতিহাস আছে। তুমি যে পোশাকটা পরছো তার পেছনেও একটা ইতিহাস রয়েছে। তুমি যে খাবারটা খাচ্ছ তার পেছনেও ইতিহাস রয়েছে। তুমি যে শরীর খারাপ হলে ডাক্তার দেখাচ্ছ তার ওপরেও একটা ইতিহাস রয়েছে। সর্বপ্রথম আমাদের এটা মাথায় রাখতে হবে, আমাদের জীবনের ইতিহাস থেকে আমরা শিক্ষা নিই। কেন বলা হয়েছে? কারণ ইতিহাস যেটা ঘটে গেছে অতীতে, সেখান থেকে আমরা নতুন কিছু শিখছি বা সেখান থেকে কিছুটা শিক্ষা অর্জন করে ভবিষ্যতে আমরা কিভাবে এগোবো তার একটা পরিকল্পনা করা। তো ইতিহাস কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা দরকার। ধরো আজকে তুমি বাইরে গেলে, কোথাও একটা ঘুরতে গেলে, হঠাৎ করে বৃষ্টি নামলো, তুমি ছাতাটা নিলে না, তাই তো? যেহেতু তুমি ছাতাটা নিলে না, সেহেতু কি হলো, তুমি বৃষ্টিতে ভিজলে, আকাশ মেঘলা। তুমি পরের দিন যাই হোক সেদিন তুমি বাড়িতে আসলে, তোমার শরীর টরীর খারাপ করলো বৃষ্টিতে ভিজে, আবার পরের দিন তোমার যেতে হবে। তুমি কিন্তু এবার আর ছাতাটা নিতে ভুল করলে না, পারলে তার সাথে একটা রেনকোটও নিয়ে নিলে। আচ্ছা, তাহলে এবার বলো তো, তুমি কি ইতিহাস থেকে শিক্ষা নিলে না? হ্যাঁ, নিলে। তাই ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতেই হবে। ইতিহাস হলো আমাদের শিক্ষণীয় একটা বিষয়, যেখান থেকে আমরা শিক্ষা নিয়ে বর্তমান, ভবিষ্যৎ সবটা কীরকম কি হবে তার একটা আমরা আভাস পাই।
সেই কারণেই তোমাদের ইতিহাসটাকে গল্পের মতন করে বোঝানোর জন্য আমি তোমাদের সামনে নতুন নতুন কিছু ভিডিওর উপস্থাপনা করব। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক পেজটা ফলো করে দিও।